আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকের ভিডিও একটু ডিফারেন্ট টাইপের হতে যাচ্ছে, কারণ এই প্রথম কেউ ডোজি সম্পর্কে এত শিওর শট আপনাদেরকে দেখাবে। কারণ এটা আমার পার্সোনাল শিওর শট দুইটা, যেটা আমি আপনাদেরকে শেয়ার করব। ডোজিতে কিভাবে আপনারা অ্যাকুরেসি নিয়ে ট্রেড নিতে পারবেন। ওকে, তো ডোজি অনেক ধরনের হয়, ঠিক আছে? মানে শ্যাডোর সমান উইক যেগুলো হবে ওগুলোই হচ্ছে ডোজি। লাইক ধরেন এরকম অ্যান্ড এরকম যদি থাকে তাহলে এটা ডোজি। যদি ধরেন এরকম থাকে, সরি এরকম যদি থাকে তাহলেও এটা ডোজি আমাদের, ঠিক আছে? যদি আবার ধরেন এরকম না থেকে ধরেন এরকমও থাকে, নিচের দিকে প্লাস আইকন, তাহলে ওইটাও আমাদের হবে কি ডোজি, রাইট? তো ডোজি সাইন অফ ইনডিসিশন, ঠিক আছে? মানে ওইখানে আমরা একটু ওয়েট করি, কিন্তু এইখানে কিন্তু একটা শিওর শট আছে, যদি আপনারা ফলো করতে পারেন তাহলে অবশ্যই এটার মধ্যে সাকসেসফুল হবেন। যদি না হন ভাই আমার ডাইরেক্ট ব্লক করে চলে যান, ঠিক আছে? আমি এত শিওর শট দিতে, এত সিউরিটি দিতে পারবো যদি আমার এই প্যাটার্নগুলো ফলো করেন তাহলে। ওকে, তো ধরেন এই ডোজিটা কোন সময় আসলো, একটা ডাউন ট্রেন্ডে, সরি এই ডাউন ট্রেন্ডে, যেহেতু বায়ার্সের সেহেতু আপ ট্রেন্ডে দেখতেছে কি আপ ট্রেন্ডে মার্কেট উপরে যাচ্ছে, ঠিক আছে? একবারে ক্লিয়ারলি সুন্দর মতো বুঝাই দিব, উপরে যাচ্ছে, অ্যাগেন ক্যান্ডেল কি করতেছে, উপরে যাচ্ছে। ওকে, তো ওই ক্ষেত্রে কি হলো, এখানে সেলার্স ডমিনেট করে দিল, ঠিক আছে? সেলার্স এরকমভাবে ডমিনেট হলো, ঠিক আছে? তো হওয়ার পরে আমরা ওই জায়গায় এক্সপেক্ট করতেছি কি এই ক্যান্ডেলটা আসলো, রাইট? এই ক্যান্ডেলটা এইরকমভাবে আসলো অথবা এইরকমভাবে আসলো, ঠিক আছে? তখন আপনারা এই জায়গায় থেকে আপনারা আপের জন্য ট্রেড নেবেন। এখন এইখানের মধ্যে যদি আপনারা অ্যাকুরেসি লাগাতে চান, ধরেন এই এখন যে সেট আপ আছে এই সেট আপে তো আপনার অ্যাকুরেসি 60% হবে, ঠিক আছে? যদি এটার মধ্যে যদি কিছু অ্যাড করেন তাহলে এটার মধ্যে আরও 80-90% পর্যন্ত করা যাবে এটার অ্যাকুরেসি। তো কিভাবে আপনারা যখন এইখানে মার্কেট এরকমভাবে হবে, ঠিক আছে, এরকম যদি সিচুয়েশন ঘটায়, আপ ট্রেন্ডের মধ্যে সেলার্স আসছে, তারপরে বায়ার্সরা তাদের উইক ক্যান্ডেল হয়ে আইছে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু একসাথে কিন্তু আপনার এই হয় কি বায়াসের উইকনেস, আরেক দিক দিয়ে হয় কি সেলার্সরা এখানে আসতে পারে, ঠিক আছে? কিন্তু এখানে বায়ার্সেরই ট্রেড হবে, কারণ এখানে যখন মার্কেট এইখানে ডাইরেক্টলি বডির নিচে যদি ক্লোজ দেয়, ধরেন গ্যাপ ডাউন করে বডির নিচে, ঠিক আছে, বডির নিচে আমি বলি ধরেন না, এটার একটু জুম দিলে ধরেন এটার কীরকম দেখা যাবে, এরকম দেখা যাবে, ঠিক আছে? যদি আমরা জুম দিই, ধরেন ডাইরেক্টলি এই জিনিসটা যদি আমরা জুম দিই এটা এরকম দেখা যাবে। তখন এইখানে যদি আমরা বোঝানোর ক্ষেত্রে এইখানে যদি এইটা যদি এইখানে যদি ওপেন হয়, বোঝার চেষ্টা করেন, এই জিনিসটা হওয়ার পর এটা যদি এইখানে যদি ওপেন হয়, তখন আমরা এইখান থেকে এইখানে যখন ওপেন হবে তখন এইখান থেকে আপের জন্য ট্রেড নেওয়া যাবে। আর যদি ওপেন হয় যদি এইখান থেকে, ঠিক আছে? এখান থেকে যদি ওপেন হয় তাহলে বুঝবেন যে এটা এই জায়গা থেকে ওপেন হয়েছে, সেলার্সরা আসতে পারে। যদি গ্যাপ ডাউন হয়, আপনারা দেখবেন ডোজির মধ্যে গ্যাপ ডাউন হয়, মনে হয় কি যে এই জায়গার মধ্যেই ওপেন হয়েছে, ঠিক আছে? ওইটা মাথায় রাখতে হবে। তো ধরেন এইরকম যদি ওপেন হয় নিচ দিয়ে, তখন আপনারা এখান থেকে আপের জন্য ট্রেড নেবেন, তখন আপনাদের অ্যাকুরেসি 80% থাকবে। এখন যদি আরেকটা টুইস্ট অ্যাড করেন, ঠিক আছে? ধরেন ক্যান্ডেলটা এখানে ওপেন হলো, ওপেন হওয়ার পর ক্যান্ডেল নিচে আসলো, আসার পর আপনি এইখান থেকে এই লেভেল থেকে সেলার্সের পজিশন থেকে আপনি এখানে বায়ার্সের জন্য ট্রেড দিলেন। এখানে ওপেন হয়ে ক্যান্ডেল নিচে আসলো, ফার্স্ট অফ অল এখান থেকে ট্রেড লাগাই দিলেন, দেখবেন যে এখান থেকে মার্কেট রিটার্ন হয়ে অথবা এটার উপরে থেকেই আপনার ট্রেড প্রফিট করাই দিবে। This is the 95% sure shot, যদি আপনারা এই জিনিসটা ফলো করেন। ওকে, ডাউন ট্রেন্ডের মধ্যেও সেম সিচুয়েশন, ঠিক আছে? আমার দেখা এগুলা ডাউন ট্রেন্ডের মধ্যে বেশি কাজ করছে, আমি আপ ট্রেন্ডের মধ্যে খুব কমই পেয়েছি। ধরেন না ডাউন ট্রেন্ডের মধ্যে মানে সেলার্সের ডাউন ট্রেন্ড, দেন বায়াসটা এখানে আসলো, ধরেন না 1 and 2 ক্যান্ডেলসের পরে আসলো, ঠিক আছে? 1 and 2 ক্যান্ডেলসের পরে মার্কেটের মধ্যে সেলার্সরা এরকম একটা উইকলি আসলো। ধরেন এখানে ধরেন 3 ক্যান্ডেল হয়ে গেছে, হ্যাঁ, 3টা ক্যান্ডেল হওয়ার পর এইখানে ধরেন এই যে ডোজিটা আইছে, তখন কিন্তু ভাই ওয়ার্ক করবে না। এক ক্যান্ডেল বা 2 candle, 1 and 2 candles can be the retracement, মানে ওই জিনিসটা রিট্রেসমেন্ট হতে হবে, মানে হবে। আমি আপনাদেরকে বলি 1 and 2 candles, একটা ট্রেন্ডের মধ্যে 1 and 2 candles retracement ধরা যাবে। ধরেন এইখানে ধরেন এরকমভাবে 2টা ক্যান্ডেল আসলো, ঠিক আছে? আসার পর এইখানে আমরা এই যে রেড ক্যান্ডেলটা দেখতে পারতাছি, ঠিক আছে? তো শর্ত অনুযায়ী হ্যাঁ এরকমভাবে হতে পারে অথবা এরকমভাবে হতে পারে, এরকমভাবেও হতে পারে, ঠিক আছে? অথবা আপনার এরকমভাবেও হতে পারে, নিচের দিকে উইক, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা যারা ওই যে 5 পিপ 6 পিপসের ভিডিওটা দেখেন না ইউটিউবে, ওইটা দেখতে পারেন। ওইটা দেখলেও এখানে একটু অ্যাড করতে পারবেন। তো ধরেন এখানে মার্কেটটা ওপেন হলো, এই জায়গায় ওপেন হলো, নিচে এটার উপরে ওপেন হলো, ওপেন হলে আপনারা এখান থেকে সরাসরি ডাউনের জন্য ট্রেড নিয়ে নেবেন, কারণ উপরে এমন কোনো পজিশন না, উপরে আমাদের এই লেভেলটা আছে। তো যদি ক্যান্ডেল যদি কথার কথা উপরে যায়, এই লেভেলটাকে টাচ করে, ওইখান থেকে যদি এন্ট্রি আসে, তখন এটা আরও শিওর শট হয়ে যাবে। এটার মানে এটা লসই হবে না, মানে 1000% শিওর শট দিতে পারবো, 1000% যদি আপনারা এই শর্তটা ইউজ করেন। যদি ক্যান্ডেলটা আসলো ডাউন ট্রেন্ড, যেমন 2 ক্যান্ডেলস রিট্রেসমেন্ট হওয়ার পরে এই ক্যান্ডেলটা আসলো, ঠিক আছে? ডোজি ক্যান্ডেলটা আসলো, ডোজিটা আইসা ডাইরেক্ট এইখানে ওপেন করলো, তখন আপনাদের একটা শর্ত মিলে গেছে, তখন আপনারা চাইলে ডাউনের জন্য ট্রেড নিতে পারেন, ঠিক আছে? যদি আপনারা এটার মধ্যে যদি অ্যাভেলেবিলিটি মানে এটা যদি পাওয়ার বাড়াইতে চান, তাহলে ক্যান্ডেলকে উপরে যেতে হবে, উপর থেকে কোন একটা লেভেল থেকে একটা পুশ দরকার, পুশটা আসলো, তখন আপনারা এখানে আবারও ডাউনের জন্য ট্রেড নিয়ে নেবেন, ঠিক আছে? তখন ওইটার অ্যাকুরেসি, ওটা রেড হবে, এটা কেউ ধরিয়ে রাখতে পারবে না।
ঠিক আছে? তো দেখবেন যে এইটার উপরে রাখার চেষ্টা করবেন, কারণ এটা একটা বায়ার্সের পজিশন, রাইট? তো এইরকমভাবে আপনারা অ্যাকুরেসি আনতে পারবেন ভাই। এইরকমভাবে কেউ ডিপলি আপনাদেরকে বলবে না, ঠিক আছে? এটা আমার পার্সোনাল শিওর শট আপনাদের সাথে শেয়ার করতেছি। পার্সোনাল, সিরিয়াসলি ভাই, পার্সোনাল শিওর শট শেয়ার করতেছি জাস্ট আপনাদের ভালোবাসার জন্য। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড এইখানে আরেকটা জিনিস আছে ডোজির মধ্যে, ওই জিনিসটাও আমি বলি। হ্যাঁ, এটা হচ্ছে মানে আজকে ডোজির পুরো হিস্টোরি খাইলাম। তো অনেকে আমি নিজেও ডোজি দেখলে একটু অ্যাভয়েড করি, কিন্তু মাঝে মধ্যে আমার ওই যে সেট আপগুলো হয়ে যায় তখন আমি ডাউনের জন্য ওই ট্রেড প্লেস করে দিই, ঠিক আছে? তো এটা আমার ফেভারিট সেট আপ, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইখানে কি হয়েছে, ধরেন এখানে এরকম ডোজি আসলো, তো ডোজির আমরা একটা লেভেল, এইখানে একটা লেভেল ধরা করে নেব, রাইট? এটা বরাবর একটা লেভেল হবে অ্যান্ড এটার আপার উইক একটা লেভেল হবে। যদি আমরা দেখি ধরেন এরকম একটা ডোজি হওয়ার পর মার্কেটে উপর দিকে গেছে, ধরেন এখান থেকে ডোজি হওয়ার পর মার্কেট কি করছে, নিচের দিকে গেছে। তখন আমরা উপরেরটা একটু বেশি ধরবো না, উপরেরটা অ্যাকুরেসি কম আসবে, নিচেরটা আমরা ধরবো, ঠিক আছে? নিচেরটা আমাদের লেভেল ধরবো, নিচের এই লেভেলটা, রাইট? তো ধরেন মার্কেট এভাবে ব্রেকআউট করে দিছে, ব্রেকআউট করে মার্কেট ধরেন নিচে দিয়ে গেল। তো কোনো একটা সময় মার্কেট এখান থেকে উপর উঠলো, ঠিক আছে? এরকম অ্যাঙ্গেলস করে মার্কেট উপর উঠলো, ঠিক আছে? উপরে উঠার পরে মার্কেট এখানে কি করছে, উপরে দিয়ে গেছে, এখান থেকে উপরে দিয়ে গেছে। তো আপনারা এটার রিঅ্যাকশন নোটিস করবেন কি এমন কোনো সমস্যা হয় কিনা এই লেভেলগুলোতে, ঠিক আছে? এইটা আবার এইটা, এই দুইটার মধ্যে এমন কোনো সমস্যা হয় কিনা। ধরেন মার্কেট এখান থেকে উপরে গেল, উপরে গিয়ে উপরে এটার মধ্যে এরকম এরকম টাচ করতে আছে, তখন আপনারা বুঝে যাবেন দেন ইয়েস এই ডোজিটা একটু স্ট্রং, কারণ এগুলা থেকে মানে রিজেকশন আসতেছে। এরকম রিজেকশন কেমন আসে, ধরেন এখান থেকে উপরে উঠলো ক্যান্ডেল এরকম এরকম করে রিজেকশন আসতেছে এটার থেকে, ধরেন এটার থেকেও রিজেকশন আসতেছে, এটারে ব্রেকআউট করতেছে, এটার থেকে রিজেকশন আসতেছে। তখন ধরেন ক্যান্ডেল কি করছে, এখান থেকে এরকমভাবে ক্লোজ দিতেছে, রাইট? তখন আপনাদেরকে এই পজিশনে আপনাদেরকে সর্বপ্রথম আগে লেভেলকে টাচ করে দিতে হবে। কারণ ক্যান্ডেল এখান থেকে উপরে গেছে, উপরে গিয়ে এখান থেকে এন্ট্রি আসছে, তখন আপনারা এখান থেকে ডাউনের সাথে ট্রেড নিতে পারবেন। আরেকটা শিওর শট হলো যে মানে মানে এত তাড়াহুড়া এন্ট্রি না দেখার থেকেও এখান থেকে উপরে গেছে, ঠিক আছে? তখন আপনারা এখানে যদি রিজেকশনের মধ্যে কিছু একটা বলে এই জায়গায়, তখন আপনারা এখান থেকে উপরে গেলে ওইখান থেকে ডাউনের জন্য ট্রেড নিতে পারবেন। যদি আপনারা এন্ট্রি দেখে নেন তাহলে ওইটার সিকিউরিটি আরও বেশি হয়ে যাবে, ঠিক আছে? এন্ট্রিটা দেখবেন কীভাবে, ক্যান্ডেল উপরে গেছে, উপর থেকে একটু পুশ এসে নিচের দিকে করে দিছে, তখন আপনারা এখান থেকে লাগাই দিবেন 2-3টা অথবা একটা লাগাই দিবেন, তখন এখান থেকে ডাউনের জন্য ট্রেড হয়ে যাবে। এইটার শিওর শট আমি বুঝাইতে পারবো না, ঠিক আছে? আর কথার কথা যদি এরকম এসে যদি ক্লোজ দিয়ে দেয়, রাইট? এটা 10 ডাউনের মধ্যে দুই ক্যান্ডেল আইসা, দুইটা ক্যান্ডেল আইসা কি করছে, এরকমভাবে ব্রেকআউট করে যদি দেয়, হ্যাঁ, আর ওই এটার মধ্যে যদি টাচ করে যদি এরকমভাবে সিচুয়েশন ঘটায় দেয়, তখন ভাই এইখান থেকে অ্যাঙ্গালফিং হয়েছে কন্টিনিউশন, আপনারা কন্টিনিউশন না করে এখানে রিভার্সাল করবেন। This is the sure sure short trade. Okay, তো এটা হচ্ছে ডোজির একটা সাইকোলজি। ধরেন এবার এরকমও হতে পারে, ভাই আমি ডিপলি কিন্তু বুঝাইতেছি। ধরেন এরকমও সিচুয়েশন হতে পারে, ধরেন এইরকম সিচুয়েশন হলো, দেন মার্কেট যাই এইখানে যাইয়া ক্লোজ দিছে, এটাকেও ব্রেকআউট করে দিছে, রাইট? তখন উপরটাকে টাচ করানো, এই নিচে দুইটারে ব্রেকআউট করে দিছে, তখন আমাদের তো এইটা একটা লেভেল না, রাইট? এটা তো আমাদের একটা লেভেল। তো ক্যান্ডেল কি করবে, এখান থেকে যখন ওপেন হবে, আপনারা এখান থেকে আপের জন্য ট্রেড নিতে পারবেন, ঠিক আছে? সরি, এটা একটু ভিন্ন রকমের দেখাই দিছি, এটার জন্য সরি গাইস, এটা একটু ভিন্ন রকমের দেখাইছি কারণ আমি কালারগুলো অন্যরকম করে দিছি। ওকে, তো এটা তো ঠিক হয় নাই, তারপরও আপনারা মানিয়ে নেবেন। ওকে, আমি একটু সুন্দর মতো বুঝাই দিই, কারণ এরকম করলে তো হবে না, আমি তো খেয়ালও করি নাই। ধরেন এইরকম এরকম, ওকে, তো এরকম করে ক্যান্ডেল অ্যাঙ্গালফ করলো, শর্ত অনুযায়ী আগেরটাই, ঠিক আছে? তো এই ক্যান্ডেল উপরে গেল, ঠিক আছে, ডাইরেক্টলি মার্কেট লেভেলগুলোকে ব্রেকআউট করে ফেললো, ঠিক আছে? তখন আপনারা এখান থেকে যখন ক্যান্ডেল নিচে আসবে এখান থেকে এন্ট্রি দেখবেন, ওকে? তো এন্ট্রি দেখলে আপনারা এখান থেকে আপের জন্য, ধরেন মার্কেট এখানে ওপেন হয়ে আগে দিয়ে এটাকে টাচ করে ফেলছে, তখন আপনাদেরকে ওয়েট করতে হবে। ক্যান্ডেল নিচে আসলো, এটাকে যাতে টাচ না করে, পজিশন টাচ করলে প্রবলেম হবে। ক্যান্ডেল নিচে আসলো, আসার পরে এখান থেকে এন্ট্রি দেখলেন, লাগাই দিলেন ট্রেড, ক্যান্ডেল এরকম হয়ে জন্মাইবে। ওকে, তো this is the sure trade. এটা আপনারা মার্কেটের মধ্যে খুব কমই দেখবেন, মানে মার্কেট বলতে ইউটিউবের মধ্যে খুব কমই দেখবেন। তো এইরকম ডিপলি কেউ বুঝাইবে না, অ্যাজ আ চ্যালেঞ্জ করে বলতেছি, জাস্ট আপনাদের ভালোবাসার জন্য। আমি প্রায় ট্রেনিংয়ের মধ্যে প্রায় 3 বছর প্লাসের মতো, আর একটু কম হবে, আমি 23-এর 22-এর শেষের দিকে ট্রেডিং ইন্ডাস্ট্রিতে আইছি। সো আমি এইসব মানে যেখান থেকে লস হতে পারে ওই সবগুলো আপনাদেরকে এখানেই রিভাইজ দিয়ে দিছি, ঠিক আছে? তো শর্ত অনুযায়ী ফার্স্টে তো আমরা যেটা বলছি ওইটাই, আর সেকেন্ড টাইম হচ্ছে ডোজি হইলো। এখন একটু ভিন্ন রকমের দেখাই। ধরেন এখানে ডোজি হলো, ওকে, এখানে ডোজি হলো, তো এখানে ডোজি হলো, আমাদের লেভেল থাকবে কয়টা, এইটা অ্যান্ড এইটা। ক্যান্ডেল এখান থেকে নিচে আসছে, আসার পর হ্যাঁ এরকম করতে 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 ক্যান্ডেল এখান থেকে উপরে গেছে, ঠিক আছে? এটাকে ব্রেকআউট করছে, আমরা উপর দিয়ে ব্রেকআউট করে ফেলছে, ঠিক আছে? ব্রেকআউট করলেও আপনারা ট্রেড নিতে পারবেন। হ্যাঁ, ব্রেকআউট করছে, এখান থেকে ডাউনের জন্য ট্রেড নেবেন, এটার অ্যাকুরেসি একটু কম থাকবে।
আমি এটা কিন্তু মাঝে মধ্যে নেই, কিন্তু এটার অ্যাকুরেসি একটু কম থাকবে। যদি ক্যান্ডেল এরকম এসে যদি এটাকেও ব্রেকআউট করে দেয় অথবা উইক দ্বারা টাচ করে, ঠিক আছে, তখন যদি আপনারা এইখানে যদি ট্রেড পেয়ে যান, ঠিক আছে, তখন যদি নেক্সট টাইম ক্যান্ডেল যদি উপরে যায়, এটাকে যদি টাচ করে অথবা ব্রেকআউট করে, এখানে আবার ট্রেড নেওয়া যাবে না, শুধু একবারই কাজ করবে, কোনো একটা লেভেল থেকে কাজ করবে। ওয়েট, বুঝছেন তো? এইরকম। তো সিম্পল এটার মধ্যেও সেম, ধরেন এই ডোজি, রাইট, এটার মধ্যে হয়েছে কি, মানে উপর দিয়ে গেছে ক্যান্ডেল, উপর দিয়ে গেছে, তো আমাদের লেভেল হয়ে গেছে এটা অ্যান্ড এইটা। তো ক্যান্ডেল কি করছে, এখান থেকে নিচে আসছে, এটাকে ব্রেকআউট করছে, এখান থেকে আপের জন্য ট্রেড, ঠিক আছে। যদি নেক্সট টাইম এটাকে ব্রেকআউট করে দেয়, হ্যাঁ, তো এইখানে আপনারা আবারও ডাউনের জন্য ট্রেড নিতে পারবেন, জাস্ট আপনাদেরকে এন্ট্রি দেখতে হবে। তো এইখানে ধরেন এটাকে ব্রেকআউট করে দিছে, একবার যদি ট্রেড নিয়ে নেন তো নেক্সট টাইম এটা কাজ করবে না, এটা মাথায় রাখতে হবে। তো আমি আপনাদেরকে এইখানে দেখাইছি, এখন আমি আপনাদেরকে মার্কেটে গিয়ে দেখাই। ওকে, সো গাইজ এইখানে দেখেন কিন্তু আমি লেভেল ড্র করাই দিছি, রাইট? ক্যান্ডেল কিন্তু এখানে আমাদের একটা ডোজি হয়েছে, ডোজিটার আমি লেভেল ক্রিয়েট করে দিছি। ওকে, তো দেখি এটা কোথায় গিয়ে যায় ক্লোজ দেয়, তখন আমরা ট্রেড নেব। তো দেখেন এটা কিন্তু উপরেরটাকে রেসপেক্ট করতেছে, উপরের লেভেলটাকে। তো দেখি কি করে এটা অ্যাট the end. যদি এটাকে ব্রেকআউট করে দেয় তখন আমরা ডাউনের জন্য ট্রেড নিব, রাইট? ওকে, তো এটাই এখানে ক্লোজ দিছে, তো আমি এখানে ডাউনের সাথে যাব একটু কম অ্যাকুরেসি নিয়ে। হ্যাঁ, যদি ক্যান্ডেল আরেকটু উপরে যায়, হ্যাঁ, তখন ওইখান থেকেই এন্ট্রি দেখলে আরেকটা ট্রেড নেব, কারণ এটা আরেকটু ডিফারেন্ট শিওর শট হয়ে যাবে, রাইট? এখন নিচ থেকে এন্ট্রি না আসলে বেটার হবে, এন্ট্রি আসলে প্রবলেম হবে। এটা ব্রেকআউট করে ফেললে তো এটার কাম তামাম হয়ে গেছে, ব্রেকআউট করতে পারতেছে না, কিন্তু ক্যান্ডেল রেড হবে, ঠিক আছে। তো উপরে আমাদের লেভেল আরেকটা আছে, ওইটা ফাইন্ড আউট করে ফেলি, এই যে। ওকে, তো ডোজির সিম্পল কাম যেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, তো এটা রেড হবে, 100% রেড হবে, ঠিক আছে। তো এইরকমভাবে আপনাদেরকে ট্রেড নিতে হবে। দেখেন আমি এখানে কিভাবে ট্রেড নিছি, ক্যান্ডেল এখান থেকে নিচে আসছে, ডাইরেক্টলি ডোজির লেভেলকে ডাইরেক্ট ব্রেকআউট করে ফেলছে, ঠিক আছে। That's why আমি এখানে ডাউনের জন্য ট্রেড নিছি, এটার শিওর শট এরকমই বেড়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এরকমভাবে কিন্তু আমি মানে একটা সময় ট্রেড করতাম, ঠিক আছে? ওই সময় কিন্তু আমি প্রফিট করতাম। আর সেই স্ট্র্যাটেজিটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, তো এখন দেখেন কি করছে মার্কেট, এখান থেকে রিভার্স করছে, ডাইরেক্টলি আমাদের লেভেলে যাইয়া ক্লোজ দিছে। এখান থেকে বায়ার্সরা আসবে, স্বাভাবিক। তো এত শিওর শট জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার পর যদিও সাবস্ক্রাইব না করেন তাহলে কেমন লাগে? তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা, এটা আমি তো বলতে ভুলে গেছি। এখানে আরেকটা কথা হয়েছে কি, এখানে কিন্তু Doji Candle হয়েছে, রাইট? এখানে Doji Candle হওয়ার পর ক্যান্ডেল ওপেন হয়েছে কোন জায়গায়? ডাইরেক্টলি আপার উইকের উপরে ওপেন হয়েছে। ভিডিওটা একটু জুম দিয়ে দেখেন, এখানে কিন্তু আপার উইকের উপরে ডাইরেক্টলি ওপেন হয়েছে, ঠিক আছে? তো আপার উইক মানে আপার উইকের উপরে ওপেন হওয়ার কারণে আপনারা এখানে ডাউনের জন্য ট্রেড নিলে এটা প্রফিট হয়ে যায়। উপর থেকে এন্ট্রি আসছে, হয়তো এই রাউন্ড নাম্বার লেভেল থেকে এন্ট্রি আসছে, তো ওইখান থেকে এন্ট্রি আসার পর আরও এটার অ্যাভেলেবিলিটি বেড়ে গেছে। তো কি বলছি আপনাদেরকে, এইখানে কিন্তু এসে দোনোটাই দেখাই দিলাম আপনাদেরকে। একটা তো ট্রেড নিয়ে দেখাইছি, আর একটা লাইভ আপনাদেরকে দেখাইছি। এখানে Doji Candle হয়েছে, হওয়ার পরে এইখানে মার্কেট কি করছে, এটার উপরে গ্যাপ আপ দিছে, রাইট? একটু ভালো মতো দেখলে এটার উপরে মার্কেট গ্যাপ আপ দিছে, ঠিক আছে? তো এখানে ডাউনের জন্য ট্রেড নিলেন, ক্যান্ডেল নিচে আসলো, একটা সময় এটাতে ব্রেকআউট করে দিছে ডোজি লেভেলকে, তখন আপনারা ওইখান থেকে ডাউনের জন্য ট্রেড নিলেন, ঠিক আছে? তো ডাইরেক্টলি উপর থেকে আবার ডাইরেক্টলি ডোজি লেভেলে ক্লোজ দিছে রেড ক্যান্ডেল, তখন এখান থেকে আপের জন্য ট্রেড নিতে পারলেন, ঠিক আছে? তো এইরকম ডিপলি কেউ দেখাবে না, সো জাস্ট আপনাদের ভালোবাসার জন্য আমি দেখাইছি। তো সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।